আসসালামু আলাইকুম। নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা শিক্ষা। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আরবি ভাষা সম্পর্কে ফ্রি ক্লাস করানো হয়, আপনি দেখতে পারেন। নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা শেখা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। তো চলেন প্র্যাকটিস করি। ইনতা গোল আনা সগোল জিব, ইনতা গোল আনা সগোল জিব, এর বাংলা অর্থ তুমি বলছো আমাকে কাজ দিবে। সঠিকভাবে উচ্চারণ করবেন। ইনতা গোল আনা সগোল জিব, এর বাংলা অর্থ তুমি বলছো আমাকে কাজ দিবে। যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো চলেন এবার দ্বিতীয় পেজে চলে যাই। ইনতা রোহ আনা গুরফা, ইনতা রোহ আনা গুরফা, এর বাংলা অর্থ তুমি আমার রুমে যাও। সঠিকভাবে উচ্চারণ করবেন আর আস্তে আস্তে উচ্চারণ করবেন। ইনতা রোহ আনা গুরফা, ইনতা রোহ আনা গুরফা, এর বাংলা অর্থ তুমি আমার রুমে যাও। আপনারা প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো চলেন তৃতীয় পেজে চলে যাই। ইনতা গোল তানি নফর, ইনতা গোল তানি নফর, এর বাংলা অর্থ তুমি অন্য লোককে বলো। ইনতা গোল তানি নফর, এর বাংলা অর্থ তুমি অন্য লোককে বলো। প্রতিদিন প্র্যাকটিস করবেন। তো চলেন চতুর্থ পেজে চলে যাই। আলহিন কুল্লু নফর নুম, আলহিন কুল্লু নফর নুম, এর বাংলা অর্থ এখন সব লোক ঘুমাচ্ছে। আপনারা আস্তে আস্তে প্র্যাকটিস করবেন। আলহিন কুল্লু নফর ঘুম, এখন সব লোক ঘুমাচ্ছে। আর প্রতিদিন এরকম 5টা করে আপনারা শব্দ শিখবেন, তাহলে এক সময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো চলেন পরের পেজে চলে যাই। আনা মাইগুল হুয়া নফর, সঠিকভাবে উচ্চারণ করবেন। আনা মাইগুল হুয়া নফর, এর বাংলা অর্থ আমি তাকে বলি নাই। আলাদা আলাদা উচ্চারণ করবেন। আনা মাইগুল, আনা মাইগুল হুয়া নফর, হুয়া নফর, এর বাংলা অর্থ আমি তাকে বলি নাই। জিপ আনা ছোড়া ছোড়া, জিপ আনা ছোড়া ছোড়া, এর বাংলা অর্থ দেও আমাকে তাড়াতাড়ি, দেও আমাকে তাড়াতাড়ি। আপনারা আমার এই ক্লাস প্রথম ক্লাস অতিক্রম করবেন, দ্বিতীয় ক্লাস অতিক্রম করবেন, তৃতীয় ক্লাস অতিক্রম করবেন, চতুর্থ ক্লাস অতিক্রম করবেন। এরকম যদি ধাপ বাই ধাপ অতিক্রম করেন একসময় আপনি আরবি ভাষায় কথা বলতে পারবেন। আপনি যদি প্রথম ক্লাসটা না দেখে থাকেন, আপনি প্রথম ক্লাসটা দেখে আসবেন, তারপরে দ্বিতীয় ক্লাস দেখে আসবেন, তারপরে তৃতীয় ক্লাস দেখবেন। তো চলেন পরের পেজে চলে যাই। লামুদির মাফি সগোল, লামুদির মাফি সগোল, এর বাংলা অর্থ না বস কাজ নেই, না বস কাজ নেই। আমি দেখেছি কিছু কিছু মানুষ ব্যবহার করে লামুদির, এর অর্থ ব্যবহার করে না মালিক। এটা ব্যবহার করবেন না, আমাদের মালিক তো একজন, আল্লাহ তাআলা আমাদের মালিক। তো আমরা এভাবে ব্যবহার করব না, আমরা ব্যবহার করব লামুদির না বস, লামুদির না বস, মাফি সগোল কাজ নেই, এভাবে ব্যবহার করব আমরা। ওকে।
ইনতা মাফি শগল এর বাংলা অর্থ তোমার কাজ নেই। ইনতা মাফি শগল এর বাংলা অর্থ তোমার কাজ নাই। সঠিকভাবে উচ্চারণ করবেন, ইনতা মাফি শগল এর বাংলা অর্থ তোমার কাজ নেই। যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আপনারা প্রতিদিন এভাবে প্র্যাকটিস করবেন। আপনারা যদি এভাবে প্র্যাকটিস করেন, একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।